দেখো কি সুন্দর গরুর খানো নম্বর ফালাইল, 3222 নম্বর। ভালাও লাগে দেখিয়া, সুন্দর। আর ইবায়দি কাউয়ার ডাকে আর আলাদা একটা সৌন্দর্য। আর 3262 নম্বর, 3266। ভালাও লাগে। আমার ঘরর কান্দাত গরুর ফার্ম, ভালাও লাগে। আর কোম্পানি এরিয়াত থাকলে ওটাও অনুভব করা যায়, খুব সুন্দর একটা ভিউ অনুভব করা যায়। প্যারিসর বারা রাজিবা যারা আছে তারা আসলেও সুন্দর একটা ভিউ অনুভব করে। ভালা থাকবা ইনশাআল্লাহ। আর এলা সুন্দর কুন্তা পাইলে মাঝে মধ্যে তুলিয়া ধরমু। আসসালামু আলাইকুম। খুব ভালা লাগে দেখতে।